এই যে তুমি তো ঘরে আছো, একটা জিনিস লক্ষ্য করছো কি? হ্যাঁ, ঘরে তো আছে, একটা জিনিস লক্ষ্য করছো কি?
কি করেছি?
কি বলো তো?
প্রজাপতি দেখাবে।
<laughs> ঠিকই বলেছ। বন্ধুরা, আজকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমাদের ঘরে না কয়েকদিন ধরেই এই যে একটা প্রজাপতি আসছে, এই যে এই এই যে প্রজাপতিটা, এই প্রজাপতিটা কদিন ধরেই আসছে।
না, আসছে না, ওটা ছিল আমাদের ঘরেই আছে।
হ্যাঁ, ও এটা ছিল
হ্যাঁ, ওই দরজার কোণে ছিল।
কোন দরজার কোণে?
ওই ওই দরজাটার কোণে ছিল।
ও আচ্ছা, এই দরজার কোণে, এই যে ফুলদানিটা আছে এইখানটায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই বসেছিল।
হ্যাঁ, এই এই এইখানটায় বসেছিল, ঠিক আছে। এইবারে
দু তিন দিন হয় আজকে, মনে হয় তিন দিন হয়ে গেল।
হ্যাঁ, তিন দিন ধরে আছে।
তিন দিন হয়ে গেল।
তো এইবারে আজকে দেখি,
আজকে সন্ধ্যেবেলা উড়ে এসে ওখানে বসছে আবার।
আজকে ওই তো আজকে দেখছি যে ও বলছে যে উড়ে এসে নাকি এইখানটায় বসছে। তারপরে হঠাৎ করে ওর চোখে পড়ে গেল আর একটা প্রজাপতি, সেটা আবার কোথায়? এই যে আমাদের, হ্যাঁ এই তো, এই এই দেখো ওরা শুরু করছে, এই দেখো এই দেখো, কই রে কই রে কই রে কই রে বন্ধু।
হাই, উঠছে উঠছে। হাই ওর হাই, ওর কাছকে যাওয়ার চেষ্টা করছে।
ও এইটা হচ্ছে, হ্যাঁ, তাই তার সে কি প্রজাপতি বলে তার সম্মান নেই?
অসম্মানে লাগছে বলতে।
তোমার আছে। আর আর একটা দেখো, এই যে ঝাড়বাতি, আমাদের এই যে ঝাড়বাতি, ঝাড়বাতিতে দেখছি আজকে এই যে বসেছে। তবে এই প্রজাপতিটার কালারটা একটু এ আছে, হ্যাঁ, আর সেইটা প্লেনের ওপর টিকি টিকি, না না একই রকম নয়, এই তো দেখো,
না, একই, দুটোই একই। ও একটু তার পুটকে পুটকে, আর এটা একটু ঢেউ খেলানো ঢেউ।
হ্যাঁ এইটা এইরকম। আর তার কালারটা দেখুন এইবার কেমন। তো দুটো প্রজাপতি, এই দেখুন, এই যে কালারটা বোঝা যাচ্ছে এবার, দুটোর কালার এক না, আলাদা রকম, মনে এইটা হচ্ছে স্ত্রী আর এইটা হচ্ছে যে স্বামী। হ্যাঁ, খুঁজতে এসছে আজকে, মানে ও এতদিন ধরে ছিল আমাদের ঘরে, আর আজকেই দেখছি এ এসেছে, মানে খুঁজতে এসেছে কে, তাই তো না? তোমার কি মনে হয়?
না, এবার হচ্ছে এটা কি মাস? কার্তিক মাস, অঘ্রাণ মাস, বিয়ে না বিয়ে। ওরা পালিয়ে এসেছে আমাদের ঘরে।
মানে ওদের ওদের ওরা পালিয়ে প্রেম করতো, পালিয়ে এসছে।
হুম, অঘ্রাণ মাসে বিয়ে করবে, ওদেরকে রাখছি আমাদের ঘরে।
ও তাই? তাহলে বিয়েতে আমার সব বন্ধুদেরকে আমন্ত্রণ করবে তো, খাওয়াবে তো?
নো, মন্দিরে বিয়ে।
কেন? আরে মন্দিরে হলে তো খাওয়াতে তো হবে লোককে, যারা যাবে তারা খাবে নি, তাদেরকে খাওয়াতে হবে নি?
খাওয়ানোর পয়সা নেই।
তোমার কখনোই পয়সা থাকবে নি, বন্ধুদেরকে খাওয়ানোর কথা বললেই তোমার পয়সা থাকেনি। দেখছো ওই টিকটিকিও পড়ছে, দেখছো?
টিকটিকিটা।
তো চলো বন্ধুরা, ভালো লাগলো তোমাদেরকে এই প্রজাপতি দুটো দেখাতে পারছি, আমাদের ঘরে এসেছে বলেই দেখালাম তোমাদের, নাহলে প্রজাপতি সচরাচর কিন্তু দেখতে পাওয়া যায় না, মানে খুব কম দেখতে পাওয়া যায়। এরা কি বলতো এখন বিলুপ্ত হয়ে গেছে। আমাদের পৃথিবীতে কিছু কিছু জিনিস আছে, হ্যাঁ, কিছু কিছু কীটপতঙ্গও আছে যাদেরকে এখন কম দেখতে পাওয়া যায়।
আবার জানো কি, এক একটা প্রজাপতির এমন সুন্দর কালার না, হেভি সুন্দর, কি সুন্দর কালারগুলো।
হুম, আছে তো। তো চলো বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবে। Good night.